শিক্ষা প্রতিষ্ঠানের গ্রীষ্মের ছুটি কমতে পারে। দৈনিক প্রথম আলো পত্রিকার এই খবরটি জানার জন্য সবাইকে এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার সকল সংবাদ সবার আগে পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবও আমাদের জন্য প্রেরণা। চলুন খবরটি জেনে আসি। শিক্ষা মন্ত্রণালয়ের অধীন শিক্ষা প্রতিষ্ঠানে এবারের গ্রীষ্মের ছুটি সংক্ষিপ্ত করা হতে পারে। এ ছুটি এক সপ্তাহ কমতে পারে। পবিত্র ঈদুল আজহার ছুটির পরের সপ্তাহে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হতে পারে। শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের একটি সূত্রে এ তথ্য জানা গেছে। শিক্ষাপঞ্জি অনুসারে এবার পবিত্র ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি শুরু হয়েছে তেরোই জুন, যা চলার কথা দোসরা জুলাই পর্যন্ত। এখন ছুটি সংক্ষিপ্ত করার পরিকল্পনার কারণ হিসেবে শিক্ষা মন্ত্রণালয়ের যুক্তি হল, পাঠদানের কর্মদিবস সারা বছরব্যাপী কমেছে। এছাড়া শনিবারের বন্ধ পুনর্বহাল রাখার কারণে কর্মদিবস কমে যাবে, তাই গ্রীষ্মের ছুটির এক সপ্তাহ কমতে পারে। ঈদুল আজহার সরকারি ছুটির পরেই এ বিষয়ে সিদ্ধান্ত আসবে বলে শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের সূত্র জানিয়েছে। খবরটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া হবে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ।